হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো দেখো এটা আমার বাড়ির পিছনটা। তো সবাইকে সুপ্রভাত।
হ্যালো গাইস,
এই আমার মেয়ে। তো চলো তোমরা দেখবে সকাল সকাল আমি কি করছি না করছি আর কোথা থেকে জল তুলি সেটাও তোমাদের দেখাবো। তোমরা অনেকে বলো যে দিদি তোমার বাড়ি কোথায়, বৌদি তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি তুফানগঞ্জ, আর হচ্ছে আমি ছোট্ট একটা গ্রামে থাকি। তো চলো দেখবে আমার ছোট্ট গ্রামটা তোমাদের দেখাবো আজকে। চলো দেখো, এটা আমার বাড়ির পিছনটা, এই যে আমার বাড়ি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এইটা আমার বাড়ি, দেখো ভাঙা বাড়ি ঘর। ওকে, তো চলো দেখতে থাকো তোমরা, ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে সবাই দেখো।
গাড়িতে দেখো আমার মা জল ভরবে এখন, কম্বল গায়ে দিয়ে আছে। এই যে এখানে জল আসবে, কত বড় গাড্ডা হয়ে গেছে।
লাউ দেখো আমাদের লাউ গাছ, লাউ ধরেনি এখনো।
এই যে দেখো লাউ গাছ। মা তোমার কি খুব ঠান্ডা লেগেছে?
হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা, দেখো কম্বল গায়ে।
কম্বল গায়ে আছে।
আমাদের গরু
দেখা যাচ্ছে ধান কাটা শেষ। দেখো
ধান কাটা শেষ।
দেখো গাইস, তো আমাদের ক্ষেতে পুরো ধান কাটা শেষ, এখন ধান বানছে।
খাস বাংলায় ভদ্র ভাষায় কয়া লাগবে না। তোমরা সবাই বলো আমি কোথায় থাকি কোথায় থাকি। তো দেখো আমার গ্রামের চারপাশটা, ছোট্ট একটা গ্রামে থাকি। এই তো আমাদের লাউ গাছ, দেখো লাউ হয়নি এখনো। এখানে কি জল ভরা যায় দেখো তো, এখানে জল ভরতে হবে, জল এখনো আসেনি। দেখো মেয়ে কি খাচ্ছে, জলজিরা।
কৃষ্ণটা মেয়েকে বিয়ে মেয়েকে কত না ঘুরতে বিয়াই পায় না, এই যে তাপসে পাই বিয়েই পায় না কানাই সময় নিয়ে।
এই কৃষ্ণ,
তো খাওয়ার বাকি।
পরিষ্কার হয় না। কালকে তিনটা বোতলে জল ভরিয়ে নিয়ে উনি ব্যাগ নিয়ে গেছি। বাড়িতে দেখি বোতল ফাঁকা, ওই যেমন করে বোতল কোথায় আনলাম না, বেশি বোতল থাকে টের পাওয়া যায় না।
এগুলো এগুলো নাই যখন থুয়ে দিলে কি হয়, লম্বা তা নাইটি ভালো।
ওই লম্বা হাতাগুলো বাইর করুন, লম্বা তো নাইটি নাই, ওই যে একটা নাইটি, ওই ইয়েগুলো বাইর করুন, কুর্তিগুলো সিরামিরা কুর্তিগুলো বাইর করুন। সব এই কত টাইট হতো, ঢিল ঢিল হয়ে গেছে। ওই জায়গায় একদম জলের পার্টনার কমছে, ঠিকও নাই, ঠিকও নাই, জলের পার্টনার কমছে।
হুম হুম, ও ভূতি বলতেছে। এ নুই তো তাহলে, এ নুই তো।
হ্যাঁ।